হত্যা করা হয়েছে দিয়ে আগুনে নিক্ষেপ করে হত্যা করা হয়েছে তো গর্ত ওয়ালা কারা গর্তের অধিবাসী কারা যাদের কথা আল্লাহ এত শপথ উল্লেখ করে বলছেন যে তাদেরকে আগুনে নিক্ষেপ করে হত্যা করা হয়েছে সেই গর্তের অধিবাসীদের ঘটনা রসুল্লাহ আলী আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন যা সোহি মুসলিম সহ অন্যান্য হাদিস গ্রন্থে এভাবে বর্ণিত হয়েছে ঘটনাটি আমাদের জন্য শিক্ষণীয় ফিমান তোমাদের পূর্বে শত বছর হাজার বছর পূর্বে একজন বাদশাহ বসবাস করত। করতো সাহেরুন এবং তার একজন বিশেষ যোগ্যতা সম্পন্ন জাদুকর ছিল জ্যোতির্বিদ ছিল যে বাদশাহকে অতীত বর্তমান ভবিষ্যতের জ্ঞান দিয়ে বিদ্যা দিয়ে সহযোগিতা করত ফাল্মা কাবির অকাল আলীল মালিক ইন্নিক ওলা আমান ওয়া আল্লিম সেহর যখন এই জাদুকর বয়বৃদ্ধ হয়ে গেল জীবন শেষ হওয়ার পথে তখন সে বাদশাহকে উল্লেখ করে বলছে আমি তো বয়বৃদ্ধ হয়ে গেছি কবে মরি কবে বাঁচি তার ঠিক নাই আপনি একজন ছাত্র দেন খুব মেধাবী মুহ আল্লিমুহরা যাকে আমি আমার জ্ঞান আমার বিদ্যা জ্যোতির্বিদ্যা এবং জাতুবিদ্যা শিখিয়ে যাব ফাবা ইলাই হি গোলামুহ তখন বাদশাহ তার সম্প্রদায়ের মধ্যে থেকে খুব মেধাবী চৌকস একজন বালককে বাছাই করলো এবং তাকে নির্ধারণ করলোই জাদুকরের কাছে জাদু শিখার জন্য আকালা মাহ এই বাচ্চার বাড়ি থেকে দার্স ক্লাসরুমে যেতে স্কুলে যেতে তার কাছে দার্স নিতে যেতে রাস্তায় এক পাদ্রীর বাড়ি পড়ে খ্রিস্টান ধর্মগুরু পাদ্রি ফাঁকা আয়দা ইলাই আকালামাহ সে যেমন জাদুকরের কাছে জাদুবিদ্যাও শিখে রাস্তায় থেমে পাদ্রীর কাছে আল্লাহর বাণীও শিখে আল্লাহ সবহানার কালামও শিখা শুরু করে ফা আজাবাহ ধীরে ধীরে তার কাছে জাদুকরের চাইতে পাদ্রীর শিখানো কথাগুলো ভালো লাগতে লাগে রাস্তায় যেতে যখন পাদ্রীর নিকটে বসে তার দার্স এবং তার তাদ্রিস শুনতে অনেক সময় দেরি হয়ে যায় ফলত জাদুকরের নিকটে পৌঁছতেও দেরি হয় তাই একদিন জাদুকর তাকে শাস্তি আরোপ করে জেনে বুঝে হোক অথবা না জেনে হোক দেরি হওয়ার কারণে শাস্তি প্রদান করে সেই শাস্তির বর্ণনা এই বালক পাদ্রির নিকটে তুলে ধরে পাত্রী তাকে বলে এরপরে যদি তোমার কখনো দেরি হয় তাহলে তাকে বলবা তোমার বাড়ির লোকের কারণে তোমার দেরি হয়েছে আর যাওয়ার পথে আমার কাছে জ্ঞান অর্জন করতে গিয়ে যদি বাড়িতে পৌঁছতে দেরি হয় তাহলে বাড়ির লোককে বলবা জাদুকরের কাছে দেরি হয়েছে তথা দুই জায়গার যে জায়গায় দেরি হবে তার আগের জায়গার নাম বলবা আমার নাম বলবা না যে আমার কাছে দেরি হয়েছে এভাবেই দিন যায় রাত যায় ফাবাইনামা হুয়া কাদা আলিক্ষী ইদা আথা আলাদা আদিমাত হঠাৎ একদিন রাস্তায় বিশাল প্রাণী রাস্তা বন্ধ করে পড়ে আছে মানুষজন এপার থেকে ওপার যেতে পারছে না প্রাণীর ভয়াবহতায় দুই পারে মানুষজন জমা হয়ে আছে তখন এই বালক বলল আজকে সুযোগ আমি জেনে নিতে চাই যাদুকর সত্যবাদী না পাদ্রী সত্যবাদী কে সত্যবাদী তখন সে একটি পাথর হাতে নিল হাতে নিয়ে বলে আল্লাহুম্মা ইন কান আমরু الراहिब মিন আমর আস-সাহির فاقتل هذه হে আল্লাহ যদি পাদ্রীর কথা সত্য হয়ে থাকে জাদুকরের কথা মিথ্যা হয়ে থাকে তাহলে এই পাথর দিয়ে আপনি প্রাণীটিকে হত্যা করুন ফাকতুল হাযিহি দাবা হাতা ইয়ামজি আন-নাস ফরামাহা ফাকাতালহা বাচ্চা যখন এটি বলে পাথর নিক্ষেপ করল ওই প্রাণীটি মারা গেল এবং মানুষের জন্য রাস্তা পরিষ্কার হয়ে গেল ফা ফাহ বারাহ সে খুশিতে পাদ্রির নিকটে এসে পুরো ঘটনা বর্ণনা করলো। পাদ্রি ঘটনা শুনে বলছে আই বুনাইয়া ইয়ম আফদাল মিন্নি হে বালক তুমি আজকে আমার চেয়ে উত্তম হয়ে গেছো কত বালাগামিন আমেরিকা মা আর তুমি এমন এক পর্যায়ে পৌঁছে গেছো যে আল্লাহ তোমাকে পরীক্ষা করবেন ফাইনি আলাইয়া যদি আল্লাহ তোমাকে পরীক্ষা করে তাহলে আমার নাম বলিও না এই যে এটি হলো আমাদের মূল আলোচ্য বিষয়ে বলছে যে তুমি এমন এক পর্যায়ে পৌঁছে গেছো যে আল্লাহ তালা তোমাকে পরীক্ষা করবে তথা মানুষ যখন জ্ঞানের অথবা দাওয়াতের যে কোনো কিছুর ভালো পর্যায়ে পৌঁছে তখন আল্লাহ সুবাহন তালার পক্ষ থেকে পরীক্ষা আসে তো এই বাচ্চা এমন এক পর্যায়ে পৌঁছে গেল যে ইব্রুকাহ সে মুস্তাজা বোদ দাওয়া হয়ে গেল দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথে তো কোনো ব্যক্তি যখন অন্ধ অবস্থায় আসে দোয়া করে ফু দিয়ে দিলে অন্ধত্ব ভালো হয়ে যায় অসুস্থতা নিয়ে আসে দোয়া করে দিলে অসুস্থতা ভালো হয়ে যায় এই খবর একদিন জালিয় সুনলিল মালিক বাদশার এক মন্ত্রীর নিকটে পৌঁছে গেল বাদশার মন্ত্রী অন্ধ ছিল তো বাদশার সেই মন্ত্রী অনেক হাদিয়া তোহফা সহ এই বালকের নিকট উপস্থিত হয়ে বলছে ইন মন্ত্রী বলছে আমি শুনেছি তুমি অনেক মানুষকে আরোগ্য দান করো তো আমার এই অন্ধত্ব একটু ভালো করে দাও বালক উত্তরে বলছে লা আশফি আহাদা আমি কাউকে আরোগ্য দান করি না ইশফিল্লাহ বরং আল্লাহ আরোগ্য দান করে ফাইন আন্তা আমান্তা বিল্লাহি দা আউতুল্লাহ যদি তুমি আল্লাহর উপর ইমান আনয়ন করো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি ফাশাফাক আল্লাহ আল্লাহর উপর ইমান আনয়ন করলে এবং আমি দোয়া যদি করি আল্লাহ যদি দোয়া কবুল করে আল্লাহ তোমাকে ভালো করেও দিতে পারে ফা আমানা বিল্লাহ ফাশাফাহুল্লাহ ওই মন্ত্রী তখন আল্লাহর উপর ইমান আনয়ন করল বালক আল্লাহর কাছে দোয়া করলো ওই মন্ত্রী অসুস্থতা থেকে সুস্থ হয়ে গেল অন্ধত্ব ভালো হয়ে গেল মালিক পরের দিন যখন মন্ত্রী সভায় গেছে বাদশাহ তাকে দেখে আশ্চর্য বলছে মান রত্তা কাবা সরাক কি ব্যাপার তুমি চক্ষু কিভাবে ফিরে পেলে তখন মন্ত্রী বলছে রব্বি আমার প্রতিপালক আমাকে চক্ষু ফিরিয়ে দিয়েছেন কালাওয়ালাক রব্ব নী বাদশাহ বলছে তোমার কি আমার বেদিতে অন্য কোনো প্রতিপালক আছে তখন মন্ত্রী বলছে রব্বি আল্লাহ আমার এবং আপনার সবার প্রতিপালক আল্লাহ বাদশাহ তখন তাকে গ্রেফতার করল এবং তাকে শাস্তি প্রদান শুরু করল আল গোলাম যতক্ষণ না এই মন্ত্রী ওই গোলামের নাম না বলল এবং সে ওই গোলামের নাম বলে দিল যে আমি তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছি

তদন্তে এটি প্রমাণিত হয়েছে এর যে আন্দিক তোমার দিন থেকে ফিরে আসো তখন পাদ্রি বলল ফা আবা সে দিন থেকে ফিরে আসতে অস্বীকার করল ফাদা আিলমিন শার ফি আলমিনের আসহ ফা শাকু তখন বাদশাহ একটি করাত নিয়ে একজন কাঠুরেকে ডেকে পাঠালো এবং করাত এই পাদ্রীর মাথার উপর বসানো হলো এবং চিড়ে পা পর্যন্ত ফেড়ে দেওয়া হলো ফাশাকাহো حتى وقع شقاه সুম্মা জি আবি بجليس সেল মালিক له আলাহ عن আন্দেনিক তারপর মন্ত্রীকে বলা হলো তুমিও তোমার দিন থেকে ফিরে আসো ফাবা সেও তার দিন থেকে ফিরে আসতে অস্বীকার করল ফওয়াদা আলারাফি মের অসিহ তাকেও একইভাবে করাত দিয়ে চিড়ে ফেলা হল وقع আশিক ثم সুম্মা জি আবিল গোলাম ارجع আলাহ دينك যখন গোলামের কাছে আসলো যে তুমি তোমার দিন থেকে ফিরে আসো গোলামও দিন থেকে ফিরে আসতে অস্বীকার করলো তখন বাদশাহ গোলামের জন্য এক অভিনব শাস্তির ব্যবস্থা করলেন বলে নিধাবু বিহি ইলা জাবাল কাদা বা কাদা ফাসা আদু বিহিল জাবাল ফাইদা বালাক তুম দরবাতাহ ফাইন্দ্রাজা আন্দিনী হুয়া ইল্লা ফাতরাহ বাদশাহ তার মন্ত্রী সভাসদ বা কর্মচারী যারা আছে তাদেরকে বললো বালক কিনে তোমরা এই দেশের সর্বোচ্চ পাহাড়ে চলে যাও সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় গিয়ে তাকে বলো সে তার দিন থেকে ফিরে আসে কিনা যদি সে তার দিন থেকে ফিরে না আসে তাহলে পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে তাকে নিক্ষেপ করে দাও ফাতরাহউ ফাজাহাবু বিহি ফাস ইদু বিহিল জাবাল তারা তাকে নিয়ে সেই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেল বালক আল্লাহ সুহান হো নিকটে দোয়া করে বলল আল্লাহ হম্মক ফিনি হিম ডেমাশ আপনি তাদের পক্ষ থেকে আমার জন্য যথেষ্ট হয়ে যান যেভাবে আপনি চান ফরাজাফ বি জাবাল ফাসাকাতু। পাহাড় কেঁপে উঠল এবং বাদশার যারা সঙ্গী সঙ্গীসাথী সেখানে গেছিল তারা সবাই পাহাড় থেকে পড়ে গেল ওয়া আইএম শি মালিক বালক একাই মুক্ত অবস্থায় বাদশার নিকটে ফিরে আসলো বাদশাহ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো মাফা সাহাবুক তোমার সাথে যাদেরকে পাঠিয়েছিলাম তারা কই তাদের জন্য আল্লাহ যথেষ্ট হয়ে গেছে বালক উত্তরে বলল কফানি হিম তাদের জন্য আল্লাহ আমার পক্ষ থেকে যথেষ্ট হয়ে গেছে বাদশাহ নতুন এক দল সাথে দিল এবং বলল ই তোমরা একেবার নদীতে নিয়ে যাও এবং নদীর মধ্যে বাহার নদীর একদম মধ্যে সমুদ্রের একদম মধ্যে নিয়ে যাও নিয়ে গিয়ে বলো ফাইন রাজা আনী সে তার দিন থেকে ফিরে আসে কিনা যদি দিন থেকে ফিরে না আসে ফাকু তাহলে তাকে তোমরা নদীতে নিক্ষেপ করো সমুদ্রে নিক্ষেপ করো তখন বাদশার সঙ্গী সাথী তাকে নিয়ে নদীর মধ্যে সমুদ্রের মধ্যে চলে গেল বালক আল্লাহর কাছে দোয়া করল আল্লাহ ফিনি হে আল্লাহ আপনি তাদের পক্ষ থেকে আমার জন্য যথেষ্ট হয়ে যান ফানকাফা সমুদ্রে ঢেউ উঠতে লাগলো নৌকা উলট পালুট খেতে লাগল অন্যরা সবাই পড়ে গেল ফাগরি কু পড়ে ডুবে গেল ও যা আই আমি সেই লাল মালিক আরে বালক নিরাপদ অবস্থায় সুস্থ অবস্থায় একাই বাদশার কাছে ফিরে আসলো বাদশা বলল মা ফালা সাহাবক তোমার সঙ্গী সাথী কই লোকা কাফানি হেমল্লাহ আমার পক্ষ থেকে তাদের জন্য আল্লাহ যথেষ্ট হয়ে গেছেন ফাকাল লিল মালিক তখন বালক বাদশাহকে বললো ইন্না কায়লাস্তাবি কাতিলি হাত্তা হাত্যাহাতা ফায়ালা মা মো রুকবে হে মহামান্য বাদশাহ আপনি আমাকে ততক্ষণ হত্যা করতে পারবেন না যতক্ষণ না আমি যা বলছি তা না করবেন বাদশাহ উত্তরে বলল আমা হোয়া কি সেটা বালক বলল তাজমা দিন ওয়াহেদ বিশাল এক মাঠে খোলা ময়দানে আপনি মানুষকে জমা করবেন তাজমা দিন ওয়াহেদিন ঘোষণা দিয়ে দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে খোলা মাঠে জমা করবেন ওয়াতাসলুবনি আলা জিজ ইন সুম্মা খুজ এবং আমাকে শুলিতে চড়ানোর জন্য কাঠের ওপর চড়িয়ে দিবেন নতবার একটা তীর নিবেন সোম্মা কৌশি তীরকে ধনুকে লাগাবেন ধনুকে তীর লাগানোর পর বলবেন গোলাম। এই বালকের প্রতিপালকের নামে এই তীর নিক্ষেপ করছি অতপর তীর নিক্ষেপ করবেন ফাইদা ফাআলাদানি যদি এটি করতে পারেন আমাকে হত্যা করতে সক্ষম হবেন বাদশা রাজি হয়ে গেল ফাজামাঈদিন ওয়াহিদিন বিশাল মাঠের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ঘোষণা দিয়ে জমা করা হল ওয়াসালাবাহু আলান শুলিতে ঝুলানোর জন্য শুলিতে তীর নিক্ষেপ করে হত্যা করার সকল প্রস্তুতি সম্পূর্ণ করা হলো সোম্মা আখাজা সাহমান সোম্মা ওয়াদা আসাহিক কৌস সোম্মা কালা বিসমিল্লাহ রব্বুল গোলাম এবং তীর নিয়ে ধনুকে লাগিয়ে বলা হলো ওই আল্লাহর নামে তীর নিক্ষেপ করছি যে আল্লাহ এই গোলামের প্রতিপালক রব্বুল গোলাম এই বালকের প্রতিপালক সৌম্মা রমাহ ফাওয়াকা আসসাহাম তীর নিক্ষেপ করা হলো তীর বালকের বুকে এসে বিধে গেল এবং সে সেখানেই মারা গেল ফকালা নাস আমান না বিরব উপস্থিত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বলল একসাথে আমরা বালকের প্রতিপালকের প্রতি ইমান আনয়ন করলাম আল্লাহ ফাউতি আল মালিক ফকিল আলাহ আরতামা কুংতা তাহাদর কদর লা হেনা সালাবি কদ আমান আর নাস বাদশাহ বলল আমি যে আশঙ্কা করছিলাম যে আশঙ্কার কারণে বালককে হত্যা করলাম সে আশঙ্কাই তো বাস্তবায়ন হয়ে গেল মানুষ তো ইসলাম গ্রহণ করে নিল দিনের উপর আল্লাহর ইমান করে গর্ত খনন করার আদেশ দিল বাদশা এবং সেখানে আগুন লাগানোর জন্য কাঠ জমা করার জন্য আদেশ দিল কাঠ জমা করে সেখানে আগুন লাগিয়ে দেওয়া হলো বিশাল গর্তে আগুন লাগানোর পর বাদশাহ বললো হা যারা যারা নিজ নিজ দিন থেকে ফিরে আসবে না তারা যেন এই আগুনের গর্তে নিক্ষেপ করা হয় তারা যেন আগুনের গর্তে ঝাঁপিয়ে পড়ে ফাফা আলু মানুষজন ইমান পরিত্যাগ না করে এভাবে আগুনের গর্তে ঝাঁপ দিতে লাগলো এবং আগুনে পড়ে নিহত হতে লাগলো আজ এম রাত ও মাহা সবি এমনকি একজন মেয়ে আসলো যেই মেয়ের কোলে একটি ছোট বাচ্চা আছে ফেতা তাকা আসাদ যে তার বাচ্চাকে দুধ পান করায় তখন ওই মহিলা দ্বিধাগ্রস্ত হয়ে গেল আমি তো এই আগুনের কষ্ট সহ্য করতে পারবো আমার বাচ্চার কি হবে যখন সে দ্বিধাগ্রস্ত হয়ে গেল তখন তার কোলের বাচ্চা কথা বলে উঠলো ইয়া উমেহ ইসবির আল আল হাক হে আমার মা আপনি ধৈর্য ধারণ করে আগুনে ঝাঁপিয়ে পড়ুন কেননা আপনি সত্যের ওপর আছেন আল্লাহ আখবর এই পুরো ঘটনাই হচ্ছে আসহাব লুখদুদের ঘটনা যাদের ঘটনা আল্লাহ সহ হানহতাল কোরআন মাজিদে উল্লেখ করেছেন বিস্তারিত বিবরণ রাসুল আলহি ওয়াসাল্লাম দিয়েছেন এই লম্বা ঘটনা বলে আমরা কি বোঝাতে চাচ্ছি আল্লাহর ওই আয়াত আবারও পড়তে চাচ্ছি আম তোমরা কি মনে করছো জান্নাতে যাওয়া এত সহজ অথচ তোমাদের উপর সেই রকম জুলম অত্যাচার এখনো আসেনি যে জুল্ম অত্যাচার অতীতের মানুষদের উপর এসেছিল তো অতীতের মানুষদের উপর কি জুলম অত্যাচার এসেছিল তার একটা নমুনা আল্লাহ সোবান কোরআনে উল্লেখ করেছেন রাসুল ইসলাম হাদিসে উল্লেখ করেছেন মানুষকে জীবন্ত আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে অথবা করাত দিয়ে ফেড়ে ফেলা হয়েছে কিন্তু আমাদের সাথে তো তেমন কিছুই হয়নি হয়তো মানুষ দিয়ে একটা গালি দিচ্ছে হয়তো মানুষ দিয়ে একটা মিথ্যা অপবাদ দিচ্ছে নিন্দা করছে অথবা হয়তো এসে আপনার মসজিদ মাদ্রাসায় হামলা করছে এই এই পর্যন্তই শেষ কিন্তু এই রকম জুলম এবং অত্যাচার কিন্তু আমরা এখনও মুখোমুখি হইনি এইরকম জুলম এবং অত্যাচারের তুলনা করলে বর্তমান ফিলিস্তিনের গাজার মুসলমানদের তুলনা করা যেতে পারে যে তারা এই জুল্ম অত্যাচারের কাছাকাছি অথবা এই জুল অত্যাচারের মতো অথবা এই জুলম অত্যাচারের যেতে বেশি যেটি বলি না কেন তারা সেই পরীক্ষার মধ্যে দিয়ে অতিক্রম করতেছে